বন্ধুরা, আমাদের যেমন সর্দি হয় না, ছাগলের গরুদেরও সর্দি হয়। এই যে দেখো সর্দি করেছে, দেখতে পাচ্ছ?
ছুয়া।
খোসা হয়ে গেল মা,
হ্যাঁ।
মাংস চলবে না। এই যে দেখো ছাগলগুলো এখানে চলবে। এখন আমি এই জায়গাটা বসে থাকবো বন্ধুরা, বাবা চান করা হলে আমি ঘর চলে যাবো। ভাই ধুনিয়া উড়াবি হবি, ধুনিয়া উড়াবে এক ও উড়াচ্ছে দেখো দুটি। ও অভি শক্তি আছে। অভি কি করতে আসিছে? মূলা বাড়িতে জল দিতে আসিছে। মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকে বলে যে এইসব করি কি হবে, এক ভিডিও তৈরি করে লোককে ভিডিও দেখায় কি হবে। তো আমি একবার করে ভাবি যে ঠিক করছি তো। যাই হোক বন্ধুরা, আমি করব ভাবছি। তো এখন এমন জায়গা আছি, এটা ছাড়ি দিলে পস্তাবো। তো এখন বন্ধুরা ঠান্ডাটা কমছে যদিও, তো এখন যদিও রোদ দেয় নাই, কিছুটা ঠান্ডা আছে। তো ছাগল গরু এখন বাইরে একটু দেরি করে বার করি, কেননা রোদ বেরোয় তারপরে। তো এখন বন্ধুরা এই যে দেখো আমাদের ছাগলগুলোকে বার করা হয় নাই, তো ছাগলগুলোকে বার করবো। দেখো চ চ চ চ, বড় ছাগলটা প্রথমে বাঁধতে হবে। একটা বাঁধা হলো। আর বন্ধুরা, আমাদের যেমন সর্দি হয় না, ছাগলের গরুদেরও সর্দি হয়। এই যে দেখো কত সর্দি করেছে, দেখো এই দেখছো
ছি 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 ছুয়া।
কত সর্দি করেছে, দেখতে পাচ্ছ?
চারটা ছুয়া মারবি।
তো বন্ধুরা, আমার ছাগল গরু বাঁধা হলেও, গরু বাঁধা হলেও না, যদিও গোয়াল করে আছে। তো বুনি একটা গল্প বলে শোনাচ্ছে, দেখো।
এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিক থেকে উড়ে চলেছে। কেউ এত উঁচুতে উড়ছে যে কোনো শব্দ নেই, কারো শুধু ডানার শোঁ শোঁ ডানা শোনা যাচ্ছে। আবার কেউ বা বলছে, গা গা গা, ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের দেশে শীত।
তো বন্ধুরা এই যে দেখো বুনো হাঁস, এই গল্পটা যে শোনালো বুনি, এই গল্পটা আমরা পড়েছি, এটা আমাদেরও সিলেবাসে ছিল। তো সিলেবাসটা এখনো চেঞ্জ হয়নি। ঠিক আছে, বই পড়তে চলে যা। তো বন্ধুরা চলো, বুনি তো গল্প বলে শোনালো, তো আমাকে এবারে বই পড়তে হবে।
3 hours later.
মা ডাকছে, মাকে বলেছিলাম আজকে মাংস হচ্ছে, তো আমি মাংস না খাইলেও আলু কষছে, তো আলু কষা খাবো। দেখো খোসা হয়ে গেল মা। কত টাইম লাগলো মা?
লাগলি করছি, ভালো করে কষলে ভালো
বাটিতে দাও, বাটিতে দাও, জলদি দাও। এই দিনগুলো মানে এই জিনিসগুলো না ছোটবেলার কথাগুলো মনে করাই দিচ্ছে। মাংস কষলেই মা আমার লিগে দু পিস রাখিয়ে দিবে আগে। হ্যাঁ, এইটা সোয়াবিন। কষা কষা জিনিস খাওয়ার টেস্টই আলাদা।
Oh my God!
কত দেরি মা রান্না?
হয়ে গেছে।
রান্না হয়ে গেল, তো এবার খাবার পালা। তো বন্ধুরা এখন আমাকে একবার বাবার কাছকে যেতে হবে। বাবা লালুকে লালুর মাকে নিয়ে চলে এসেছে, বাঁধে রাখলো ঘরে। আর ছাগলগুলো এখনো ছাড়া আছে পুকুর পাড়ে। তো বাবা চান করবে, আমি তেল নিয়ে যাচ্ছি। লালু ঘাটাটা খা রে, ঘাটাটা পছন্দ হচ্ছে নাহলে। তো চলো এখন বাবার কাছকে যাই জলদি, ছাগলগুলো দেখতে হোক আমাকে। চানটা করলে হলাই বাবাটা করে দুজন একসঙ্গে খাবো। তো চলো বন্ধুরা এখন ছাগলগুলোকে দেখি যে যে ক্ষেতগুলো ফাঁকা সেই ক্ষেতগুলোতে ঘাসও বেশি নাই। তো এই যে দেখো ছাগলগুলো এখানে চড়বে। এখন আমি এই জায়গাটা বসে থাকবো বন্ধুরা, বাবা চান করা হলে আমি ঘর চলে যাবো।
A few minutes later.
বন্ধুরা তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, তাহলে আরও ভ্লগ বানাতে আমি সাহস পাবো আর শক্তি পাবো। চ চ চ চ চ। তো বন্ধুরা বাবা ঘর চলে গেছে, তো ছাগলটাকে ঘর নিয়ে যাচ্ছি। বান্ধব বান্ধব, এই দেখো আজকে বৎসর ভাগ্যে মাংস আছে, আমাদের বক্সু মাংস খাবি, মাংস।
ও খেদাড়, আমি ভালো করে বলেছি।
বক্স মক্স ওটা রাখ।
বলা খেদাড় খেদাড়।
কেন
না।
তুই উয়াতে আরে গোটাই মুখে করবি তুই না। আমি লুবো, তুই তোরা দিলে তোর কাছে শাক ভাগ। শাক ভাগ দিয়েছিল।
লা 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 লা। বাবার ঘর তো বাবার হুকুম, কখন আমাদেরকে খেদাড়ি দিবে কোনো গ্যারেন্টি আছে?
এই ডিমটা দিয়ে দাদা।
দুটো আছে, তিনটে।
রাখ রাখ।
বাবার খানে বোকানি খাই আজকে চিকেন দেবো। বস ভাই, আয় আয় রে, চিকেন চিকেন ওটা।
Oh my God! Wow!
শুধু ভাত হলে আসবে না, দেখি চিকেনটা আগে খাই না ভাত আগে, দেখতেই পাইনি যেমন কথা। আর বন্ধুরা আমরা যে জায়গাটা যাচ্ছিল ওই জায়গাটার নাম হচ্ছে সিনি মাথানি। সিনি মাথানি আমাদের কি কি লাগাইছি ওইটাতে তোমাদেরকে দেখাবো, চলো। এই যে দেখছো বন্ধুরা ধনিয়াগুলো কত বড় হয়েছে, দেখাই তোমাদের। এই যে দেখো বন্ধুরা ঠাকুমা রয়েছে, বাবা রয়েছে, আর এদিকে মা। কতগুলো উড়ালে দুজোলা হবে, এই যে দেখছো। তো আমাদের এখানে কি কি লাগা আছে দেখো তোমরা। এই যে দেখো ধনিয়া বাড়ির পেড়াতে এই মূলা লাগা আছে, লাল মূলা লাগা আছে, আর এদিকে পেঁয়াজ লাগা আছে, পেঁয়াজও লাগা আছে, পেঁয়াজ। আর এদিকে ফুলকপি লাগা আছে। ফুলকপিটা কদিন লাগবে বাবা? এই পাতাগুলো বড় হচ্ছে, মানে এখনো এক মাস সময় লাগবে বাবা বলছে। তো ধনিয়া দুঝোলার মতো উবড়ো হয়েছে, এই যে দেখো তোমরা। আর ধনিয়াটার সাইজটা অনেক বড় হয়ে গেছে। তোমরা যদি কেউ কিনতে চাই কমেন্টে জানাবে, টাটকা টাটকা ধনিয়া শাক দেবো। আর আমাদেরটা বেশি সার দেওয়া নাই বাবা, আছে সার দিয়া বেশি? আমাদের কি বলো না, গরুর গোবর আর ছাগলের গোবর আর কি, এইসব দেওয়া হয় বেশি। সার দেওয়া হয় কিন্তু অতটা দেওয়া হয়নি। এই যে দেখতে পাচ্ছ ধনিয়াটা, বললে বিশ্বাস করবে না, অনেক ভালো হয়েছে। এই মূলাটা উড়াচ্ছে দেখো, ও ওই শক্তি আছে, ওই শক্তি আছে। লাইব্রেরি উড়া দেখো, অভি আর একটা মূলা উড়াবে। ও বাহ বাহ, অভি দুটো মূলা উড়াই দিল রে ভাই। তো মা এই পেড়াটা পুরো উড়াবে দুনিয়া। তো বন্ধুরা এই যে দেখো এই পেড়াটা অর্ধেকটার উপরে হয়ে গেছে। তো এই কতকটা উড়ালে আজকের কাজ শেষ হয়ে যাবে। তো আমি ধনিয়াগুলো যেন উড়াইছি ওগুলো নিয়ে চলে যাচ্ছি। মা কোথায় রাখবো?
এ তো নখে নিয়ে যাতি ছিটাই লিয়ে গালি।
ও ছাগলটা বাঁধিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা আমি আলম বলতে আমি আসছিলাম ধনিয়াগুলো মাথায় করে নিয়ে যেতাম, কিন্তু এই অভি ছাড়া নাই। অভি বলছে নিয়ে যেতেই হবে ধনিয়া উড়াইতে। আর ধনিয়া তো উড়াইলোই নেই, দুটো মূলা উড়াইলো আর নিজে ঘর নিয়ে যাবে। ওর ঠান্ডাটা বুঝতে পারছো? অভি মূলাগুলো আমাকে দিবি না তুই নিবি? হ্যাঁ। এই যে দেখছো বন্ধুরা অভি কি করতে আসিছে, মূলা বাড়িতে জল দিতে আসিছে, মুতিয়ে জল দিতে আসিছে মূলা বাড়িতে। তো বন্ধুরা এবারে ঘর যাব, আর অভি সেই কান্দে আরো চাপবে। অভি মূলাগুলো উপরে তুল। এই দেখছো অভি মূলা লিচে আমাদের অভি।
চলো বন্ধুরা, তো ঘর যাই দেখা করছি। আর আজকের ব্লগটা বন্ধুরা বিকালে পর্বটা এখানে শেষ করছি। এই ভ্লগটার জন্য তোমরা সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবে অন্তত।